ডক্টর ইউনূস, তোমাকে আমি হুঁশিয়ারি করে বলতে চাই, তুমি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবা, নাইলে তোমার দাঁতের পাটি দাঁত সব থাপড়াইয়া ফেলাই দিব। এই ইয়া করুক, হ্যাঁ, দালাল কেন? দালাল, দালাল বলবেন না, রাখেন।
ভাই, কেন আপনাকে এরকম করতেছে?
ভাই, আপনারা এদেরকে কিছু বলবেন?
কেন মারছে আপনাকে?
আমি বিএনপি করি।
আমি বলি তাকে পাগলা সিদ্দিক। যে পাগলা সিদ্দিক বলেছে সে নাকি 24-এর জুলাই যোদ্ধা। হ্যাঁ, সে জুলাই যোদ্ধা বলেছে 32 নাম্বারের এক একটা ইট বাংলে নাকি 10টা করে সোয়াব হইব। আজকে বাংলাদেশের পাবলিক চিন্তা করেন, সে মুখে দাড়ি নবীজির সুন্নত রাইখা সে একজন বাংলাদেশের যিনি এই বাংলাদেশের যার নামের সাথে যার নাম বীর, যিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 32 নাম্বার বাংলে এক একটা ইট বাংলে নাকি আপনার 10টা করে সোয়াব হইব। নাউজুবিল্লাহ কোন, নাউজুবিল্লাহ, কত বড় কথা, 10টা করে সোয়াব হইব। এখন বাংলাদেশের পাবলিক সকল সবাই মিল্লা তারে এক একটা ঘুষি, এক একটা থাপ্পড়, এক একটা লাথি, জুতার বাড়ি, এক একটা মায়ের দিয়া 20টা করে সোয়াব হাসিল করতেছে। এটা পাগল, কত বড় পাগল। আমাদের বর্তমানে যিনি সরকার ডক্টর ইউনূস সাহেবকে বলেছে তিনাকে নাকি থাপড়ায় দাঁত ফালাই দিব। নাউজুবিল্লাহ, কত বড় বিয়াদব চিন্তা করেন। আমাদের বর্তমানে যিনি সরকার প্রধান উপদেষ্টা, হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনাকে নাকি থাপড়ায় দাঁত সব ফালাই দিব। একবার কয় এনসিবির লোক, এ পাগলা সিদ্দিক, অনেকে তার নাম বলে এম এ সিদ্দিক, আমি বলি পাগলা সিদ্দিক, সে নাকি 24শে জুলাইয়ের মুক্তিযোদ্ধা। হ্যাঁ, মুক্তিযোদ্ধা নাকি সে। কি পাগল, একবার বলে এনসিবি, একবার বলে বিএনপির, একবার বলে জামাত ইসলামের লোক, একবার বলে হেফাজতের লোক, তার কোনো আগামাথা পাওয়া যাচ্ছে না। কি পাগলামি শুরু করে দিল। হ্যাঁ, নবীজির সুন্নত রেখা মাথায় টুপি, শরীরের মধ্যে পাঞ্জাবি পইরা এই ধরনের কি পাগলামি শুরু করলো। আল্লাহ এই দেশটাকে আল্লাহ হেফাজত করুক। কত বড় বিয়াদব চিন্তা করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্রধান উপদেষ্টা। আমি সম্মানিত প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমি অনুরোধ করব, এই ধরনের পাগলকে আইনের আওতায় আইনা এগুলাকে ফাঁসির কাস্টে ঝুলানোর দরকার। এগুলো বিয়াদব, নাফরমান এগুলা। আল্লাহ আমাদের এই নাফরমানের কাছ থেকে, বিয়াদবের কাছ থেকে আমাদের ইমান আমল হেফাজত করুন। আজকে সে ওয়াজ করছে, সে অনলাইনের মধ্যে বলতেছে 32 নাম্বারে এক একটা ইট বাংলে নাকি 10টা করে সওয়াব। এই জন্য পাবলিকে প্রতি কিল দিয়া দিয়া 20টা করে সওয়াব হাসিল করতেছে, 20টা করে সওয়াব হাসিল করতেছে। মহিলারাও মাইর দেয়, পুরুষেরা মাইর দেয়, জুতা দিয়া বাড়ি, লাথি, ঘুষি, কিল এভাবে মারতেছে। দেশের এই একটা পরিস্থিতি আমার ভাইয়েরা, সম্মানিত মুসলিম কেরাম, এই একটা পরিস্থিতি দেশের। আল্লাহ এদের কাছ থেকে আল্লাহ আমাদের ইমান আমল হেফাজত করুন। সকলে বলুন আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।